র আত্মমিলানা নুরানা তারা বলবে কিয়ামতের মাঠে ওদের আমাদের রব আমাদের নুরের তাজাগলিটাকে পুরা করে দাও আর ও জ্বালিয়ে দাও আর উজ্জ্বল করে দাও কিন্তু যারা মুনাফিক হবে একুল মুনাফিকুন ওয়াল মুনাফিকাතු লিল্লাযিনা আমানু জুরনা নাক্তা বিসমিন নুরে মুনাফিক যারা হবে তারা নুরের আলো পাবে না তারা আন্ধারে ঘুরঘুর করবে ওই লোকগুলি গিয়ে ইমানদারদেরকে কেয়ামতের মাঠে বলবে ও আমার সঙ্গী ভাই ওরে আমার প্রতিবেশী আত্মীয় স্বজন তোমার নূরে আমাকে নিয়ে জান্নাতে নিয়ে চলো তারা সুযোগ ডালিতে চাইবে এমন সময় ওই লোকটা বলবে টেলার যে ওরা আকুম ফলতামি শোনো তুমি ফিরে যা ধরে তোমাকে নিয়ে যাওয়া হবে না কারণ আমি যেখান থেকে নূর এনেছি ওই জায়গায় তুমি চলে যাও তার কাছে নূরের ভান্ডার আছে তোমাকে দেবে ফিরে যাও বলতে কোথায় যেতে বলছি এটা দুইটা তফসির নাম্বার এক ফিরে যাও ফিরে যাও মানে আল্লাহর কাছে তুমি যাও আল্লাহ আমাকে নূর দিয়েছে ওই নূরে আমি জান্নাতে গেছি তুমিও যাও আল্লাহ তোমাকে দেবে এটা এক নাম্বার নম্বর ফিরে ফিরে যাও যাও, তুমি আবার জমিনে মালদাতে চলে যাও নিজের দেশে যাও নিজের এলাকায় যাও আমি মসজিদে নামাজ পড়েছি তাই আমার রব আমাকে নূরের আলো দিয়েছে তুমি আবার নামাজ গা আবার আসবে তোর তোমাকে আলো দেবে তখন ওই লোকটা নিজের মাথাটাকে কাজে লাগাবে ফিরে আমি যাবো কোথা আল্লাহ তো নূর দেবে না আমার ওপরে রেগে আছে ফিরে আমি যাবো নাই ধ্বংস হয়ে জমিনে মায়ে দান হয়ে গেছে আর মসজিদ নাই মাদ্রাসা নাই ইবাদতের জায়গা নাই ফিরে যেয়ে কোনো লাভ নাই তখন ওই লোকটা চলবে চলতে চলতে হাতে উঠে চলে গেছে এবার দ্রুত গতিতে জান জান্নাতের কাছে যেতে চলেছে ই দেখবে হাত করা যাবে না ওর আলোতেই আমাকে নুরে যেতে হবে আমা ওর নূরেই আমাকে জান্নাতে যেতে হবে ফুল সেরাতের উপরে দৌড়তে শুরু করবে বিসমিল্লাহু বাবুন বাতিনুহু ফিহি রাহমাতুন ওয়া জাহিরুহু মিন ক্বিবালিহিল আযাব যখন ওর দিকে দৌড়তে শুরু করবে এমন সময় একটা প্রাচীর এসে ওদের দুইজনকে আটকে দেবে ভিতরে যে আছে সে চলে গেল আল্লাহর রহমতে আর যে লোকটা পাঁচিরের বাইরে রয়েছে গিয়ে ধাক্কা মারবে ঠিক ঠিক গিরগিটির মতো চেষ্টা করবে পাঁচিলটা টোপকানো খেয়াল রাখবে না পায়ের দিকে কিন্তু আমার আল্লাহ জাহান নামের আগুনটা পায়ের কাছে এনে দেবে টক করে জাহান নামের আগুনে পড়বি এই তো অবস্থা হবে এই অবস্থা হবে

যারা মনে মনে নিয়ত করছেন বাড়ি যাব দশ মিনিট পর যাবেন এই আয়টা শুনে যান মাত্র মিনিট পর আপনি বাড়ি যাবেন খালি এই আয়টা আপনাকে আমি ইচ্ছা করে শুনতে বলছি আল্লাহ হাসরবাসীকে আবার এলান করবে একবার এলান হয়ে গেল বেইমানটি বেরিয়ে যা এবার দ্বিতীয় এলান হাসরবাসী তোমাদের জন্য আমল নামা রেডি করে নিয়েছি মানে সবারই রিজাল্ট রেডি জান্নাত জান্নাত জাহান্নাম জাহান্নাম সব এক জায়গায় রেডি তোমরা নিজের নিজের আমল নিয়ে যাও চলো আমরা সব হাঁসরের মাঠে আছি চলেন আল্লাহর কাছে আমল আনতে যাই যখন আমল আনতে যাব তাহলে বলছি দুটা জিনিস সাথে নিয়ে আসবি দুটা জিনিস সাথে আনবি তবে আমল নামাটা পাবি সেই দুটা কি কিতাব যে নবীর উম্মত ওই নবীটাকে সাথে আনবি তুই নবীর উম্মত ওই নবীটাকে সাথে আন আর কি আনবি ও সোহা সাক্ষী নিয়ে আইবি তুই যা আমল করেছিস দুনিয়াতে সাক্ষীটাকে নিয়ে আসবি আমি আল্লাহ বিচার করব কি বিচার আমি বাদী বিবাদীর মধ্যে হক বিচার করব কারো পরে আমি রকম জুলুম করব না আপনি আর আমি যেছি উদাহরণটা ভালো করে শুনেন এই আয়াতটা শুনে যেতে বলেছি যাদের মন ছটফট করছে ওদেরকে আপনি আমি গেছি আল্লাহর কাছে আল্লাহ বলছে আল্লাহ আমাদের সার্টিফিকেট দেন আল্লাহ বলছে কই নবীকে সঙ্গে এনেছ আখির নবীর উমর তো গাদা কজনের সঙ্গে যাবে ও তার আল্লাহ নয় উনি তো আর সবারই কাছে হাজির নাজির নয় তো যাবে কজনের সঙ্গে ভাইরা আমার আল্লাহর কাছে যাবে আল্লাহ বলবে কই নবী সেই নবীটা কই যে নবীকে আমি সাথে আনতে বলেছি আমি বলবো আল্লাহ আমি নবী মোহাম্মদ রসুল্লা সাল্লামের উম্মত বলে তোর নবী কই তোর সঙ্গে জি জান্নাতি লোক যাবে এবার ধরেন জি আল্লাহকে বলবো আল্লাহ আমার সার্টিফিকেট দেন আল্লাহ বলবে গোলাম রে তুমি কি আমার এলানটা শুননি আমি যে বলেছিলাম নবীকে সঙ্গে করে আনতে হবে তখন ওই লোকটা বলবে আপনি হলেন কাদিরে ক্ষুদর আপনি ক্ষমতার উপরে ক্ষমতা রাখেন সমস্ত জিনিসের উপরে আপনি পান আপনার আলাদা জিনিস আপনি একবার আপনার নজর দিয়ে আমার বডির দিকে তাকিয়ে দেখেন আমি কি আপনার নবীকে সঙ্গে আনতে পেরেছি কি পারি নাই এটা হলো আপনার নবীর এটাকে আমি সঙ্গে রেখে দিয়েছি অত

যে মেনেছে তার মানে খাওয়াতে উঠাতে বসাতে যে ফলো করেছে ওর বডিতে বোঝা যাবে এই লোকটা আমার নবীকে সঙ্গে করে এনেছে এরপরে আল্লাহ বলবে গোলাম রে আমি যে তোকে বলেছি অসুহা তুই যে পৃথিবীর বুকে আমল করেছিস তো সাক্ষীটা আমার কাছে নিয়ে আয় সাক্ষী না আনলে তো হবে না আমি কেমন করে তোর বিচার করব তখন ওই লোক আবার মুখ খুলে বলবেন আল্লাহ আপনি তো কোরআনের ভিতরে বলেছেন বিসমিল্লাহ রহমান রাহিম সিমাহুম ফি উজুহিহিম মিন আসারি সুজুদ উজুর জায়গাগুলো নূরে ঝকমক করছে হাঁটুগুলো ঘাটা পড়ে গেছে কপালটা কালো হয়ে গেছে এইগুলো নূরে ঝকমক করবে আমার রবকে গোলাম বলবে আল্লাহ এগুলো হলো আমার আমলের সাক্ষী আপনি তো কোরআনে বলেছেন সিমাউ উজুহিহিম মিন আসারে সুজুদ তাদের সুসিজদার জায়গাগুলো কালো হয়ে থাকবে এটাই তাদের জন্যে আমলে সাক্ষী হবে বন্ধুরে যে লোকটা নামাজ পড়ল না নিজের বডিকে তৈরি করল না রসুলের মত করে নামাজ না না ওই কঠিন দিনে আল্লাহর কাছে গিয়ে কি কথা সে বলবি দু চারটা মিনিট সময় দেন সেটা কি সেই কেয়ামতের দিনে বিচার শুরু হবে দুইটা আদালত হবে দুইটা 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 এবার মজার কথাটা শুনেন একটা আদালতের নাম হচ্ছে হকুরকুল আর একটা নাম হচ্ছে হকুকুল ইবাদ হকুক উল্লা হকুকুল ইবাদ এবার হকুক কেমন আল্লাহর হকের উপরে আল্লাহ বিচার করবেন নামাজ জি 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 পড়েছি রোজা রেখেছিলে রেখেছি ছিলে ছিলাম স্বামীকে জি মেনেছি আল্লাহর যেগুলো হক আছে আল্লাহ যেগুলো আপনাকে হুকুম করেছে এইগুলো ঘাটতি হচ্ছে কিনা আল্লাহ দেখে নেবেন পোরা আপনার জীবনে যে আমি তোর ওপরে কি, কি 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 কী ফরচ করেছি তার মধ্যে কোনটা কোনটা তুই করেছিস আর কোনটা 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 তোর বাদ গেছে এটা টোটাল একটা বিচার হবে তবে আপনাদের মনে সাহস দিচ্ছি আমি এটা আমি বোখারি বলছি না এটা আমি মুসলিম বলছি না এটা আমি আবু দাউদ বলছি না এটা আমি নাসাই বলছি না ইবনে মাজাও বলছি না ত্রিবিজি শরীফ বলছি না ইভেন মিসকাত গুলুগুল মারামও বলছি না আমি আমার মনের দিক থেকে বলছি হকুকুল্লার আদালত যেটা চলবে এইটাতে সৎ করা আঠানব্বই পঁচানব্বই জন জান্নাত চলে যাবে আল্লাহ বড় মেহেরবান যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ মাফ করে দেন আল্লাহ আল্লাহ পারিনি ক্ষমা করে দেন আল্লাহ সেই দিনেও ক্ষমা করবেন আল্লাহ এত বড় মেহরবান তা একটা দুটা শুনেন কেমন ক্ষমা করবে আল্লাহ দুই বান্দাকে ডাকবে আব্দুর রহমান আমি এমনি নাম বললাম দুই বান্দাকে কাছে ডাকবে তখন ওরা দুজন বলবে চরে ওই যে জালসাই শুনেছিলাম কেয়ামতের দিনে বিচার হবে এবার আমার আর তোর বিচারের পালা পড়েছে চোজাই যে আল্লাহর কাছে পৌঁছাবে আল্লাহ প্রথমেই বলবে তোরা দুজন জাহার নাম চলে যা জিজ্ঞাসাও করলে না যে নামাজ পড়েছিস কিনা কি করেছিস কিনা তোরা দুইজন নাম যা এর নাম বিচার এর নাম নেকিবদি ওজন এর নাম হিসাব খাতা কলম খুলবো তার নাম হিসাব কিন্তু আল্লাহ বলে দিলে আয় চলে যায় জাহান্নাম যে কথা বলা ওরে আমার মা রে বন রে আব্দুর রহমান এক পা করে নামের দিকে ফেলছে আর একবার আল্লাহকে দেখছে আবার এক পা ফেলছে আর একবার আল্লাহকে দেখছে ধীরে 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 নামের দিকে যে আবদুর রহিম কি করছে আব্দুর রহিমকে যখনই বলেছে তুই জাহান্নামে যা জাহান জাহান্নামের দিকে দ্রুত গতিতে দৌড়তে শুরু করে দিয়েছে দূর হাই স্পিডে দৌড়ছে আল্লাহ বলেন ফেরেশতাদেরকে দুইজনকে ধরে নিয়ে আয় দুইজনকে আনা হলো ডার করিয়ে দেয়া হলো আল্লাহ বললেন বলেন যেতে বলেছি তো তুমি এত ধীরে যাচ্ছ কেন তখনও বলছে আল্লাহ আমি জাহান নামের দিকে যাচ্ছিলাম আর আমার মনটা বলছে তোকে আল্লাহ ডেকে নিয়ে মাফ করে দেবে রে একবার করে আল্লাহর দিকে তাকা যদি দয়া হয়ে যায় তো মাফ করে দিবে আপনার দয়ার আশাতে এখনো পর্যন্ত আমার মন বলছে আপনি মাফ করে দেবেন তাই বারবার তাকা ছিলাম বলে তোকে আমি জাহান নামের হুকুম দেওয়ার পরেও কি তোর মন বলেছে আমি মাফ করে দিব বলে হ্যাঁ এখন আমার আশা আছে আপনি তো কোরআনে বলেছেন তাকা না তুমির রাহমাতিল্লা হে আল্লাহর দয়া থেকে নিজেকে নইরাস করিও না আমি জাহান নাম গেলেও শুধু আপনার দয়ার অপেক্ষাই যেতাম অতএব আমি বারবার আপনার দিকে দেখছিলাম আল্লাহ বলবে দাঁড়া এবার আব্দুর রহিমকে বলবে জাহান নাম ভালো জায়গা না খারাপ জায়গা বলে খারাপ জায়গা জাহান নামে আগুন দাও দাও করে জ্বলছে জাহান নামীদের খাবার আলাদা নানা রকম কথা আব্দুর রহিম বলে ফেলবেন তখন আল্লাহ বলবে তুই যে জাহান নামের দিকে দৌড়ছিলি দ্রুত গতিতে কেন তখন

অন্তত এই সময় আল্লাহর সামনে একটা হুকুমকে মেনে তো দেখায় আমার এটাও তো আল্লাহ আপনার ওপরে আমার একটা ইয়ে ছিল যে আমি জাহান নাম গেল জাহান নামের ভিতরে বলবো আমি আল্লাহর হুকুম নিয়ে জাহান নামে এসেছি আমি আল্লাহর হুকুমকে একটা মেনে দেখিয়েছি আমার বলবে তোদের দুইজনকে মাফ করেছি জান্নাত চলে যা এরকম হাদিস অনেক আছে বন্ধুরে একজন কিয়ামতের মাঠে মাটি মাখবে গোটা গায়ে গোটা গায়ে মাটি মাখবে আর চিৎকার করবে এত জোর চিৎকার করবে মৈদানকে তোলপাড় লাগিয়ে দেবে খালি বলবে আমি হালাক হয়ে গেলাম আমি শেষ হয়ে গেলাম আমি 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 শেষ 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 আমাকে একটা নেকি দাও আমাকে জান্নাতের দিবে একটা নেকির জন্য জাহার আমি শেষ আমি শেষ চিৎকার মারছে আর হিসাব হয়ে গেছে জাহান নামে সব লাইন দিয়ে ঢুকছে ওই জাহান নামের লাইনে একজন দাঁড়িয়ে চোখে ডাকছে চিল্লাস নাই দিকে আয় আমার দিকায় ই তখন বললো তোর কাছে যে কি হবে তুই তো জাহার নাম ঢুকবি ফাইসালা হয়ে গেছে তাহলে আয় তোকে ডাকছি আয় আমার কাছে কি হয়েছে তোর বলে আমার একটা নেকি নাই রে ভাই এর জন্য জাহান্নাম বলে আমার তো সবই না খালি একটা নেকি তাদের নাম দিয়েছি যাবো কি করবো নসি আছে জীবনে বা ভালো কাজ করিনি একটা কাজ কর তুই আমার নেকিটা নিয়ে চলে যা নেকিটা পেয়েও যে খুশি হবে আল্লাহ আল্লা দেন আল্লাহ জানে না কে দিয়েছে কোথা দিয়েছে নেকি দিয়েছে সব খবর আল্লাহকে আছে তারপরও আল্লাহ জিজ্ঞেস করবে তোকে নেকি কে দিলে রে আজকের দিনে সে আবার কত বড় রে আমার কাছে কি নেকির অভাব ছিল আমি একটা দিয়ে তোকে জান্নাত দিতে পারতাম না ধরিলেই তো দেখি দৌড়বে ওই জাহান্নামের নামের মুখে ঢুকতে হয়েছে বলে এই শোন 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 তোকে আল্লাহ ডেকেছে বলে লাভ নাই লাভ নাই বলে তোকে ডেকেছে লাভ আছে না লস আছে চল আল্লাহর কাছে ধরে নিয়ে যাবে রব্বুল আলমিন বলবে তুমি কি নেকি দিয়েছ বলে জি হা রব্বুল আলমিন আমি নেকি দিয়ে দিয়েছি বলে তুমি আজকের দিনে দান করেছো গোলাম রে এটা তো দান করার দিন নয় মানুষ নিজেকে নিয়ে নাফসি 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 করছে আর তুমি আজকের দিনে দান করেছো কেন তুমি দান করলে বলো বলবে আল্লাহ নেকিটা থাকলেও আমি জাহান্নাম আর নেকিটা না থাকলেও আমি জাহান্নাম তবে আমি দেখে নিলাম আর একটা ভাই যদি জান্নাতে যাই তো যাক আল্লাহ সবই জানেন তারপরও প্রশ্নগুলো করবেন এরপর আমার রব বলবেন গোলাম আমার মান সম্মান ইজ্জত বলে আছে তুমি যদি আজকের দিনে কঠিন দিনে পেরেশানির দিনে একটা নেকি দান করতে পারো তা আমি এত বড় রব তোমাকে কেন মাফ করতে পারবো না আমি তোমাকেও মাফ করে দিয়েছি দুজনেই জান্নাতে যাও অনেক হাদিস এইভাবে বোখারি শরীফে এসেছে যে মানুষকে আল্লাহ মাফ করবেন তাই আমি বললাম কিয়ামতের মাঠে দুটি আদালত হবে একটু সাবধানতা আপনাদেরকে দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে বেশি ভয় নাই আল্লাহ সেই দিনও মাফ করবে যদি চোখের পানিতে কাঁদেন কিন্তু দ্বিতীয় আদালতটা যখন শুরু হবে হকুকুল ইবাদ ইবাদ মানে গোলাম গোলামে গোলামে ঝগড়া গোলামে গোলামে ঝগড়া বলতে মানুষের সঙ্গে মানুষের বিচার সেদিন পঙ্খান্নভাবে হবে শুধু এটাও নয় মুফাসিররা বলছে যে কুত্তাও আল্লাহর গোলাম শুকর আল্লাহর গোলাম বিড়াল আল্লাহর গোলাম একটা মেয়ে বেশা মেয়ে রান্ডি মেয়ে সে কুত্তাকে মুখে পানি দিয়ে জান্নাত গেল আল্লাহর গোলাম ছিল বলি তো পানি দিয়ে জান্নাতে গেল নামাজি মেয়ে তেলওয়ালা মেয়ে কোরআন পড়নেওয়ালা মেয়ে তাহজুত ফার্নাওয়ালা বিড়ালকে বেঁধে রেখে না খেতে দিয়ে মেরে দিয়েছিল তো তার ঠিকানা যাহার নাম হলো কেন এদেরও বিচার আছে আপনি রাস্তায় চলতে চলতে একটা কুত্তাকে ইট মেরে দিয়েছেন আর কুত্তাটা বিশ বার খালি কা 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 করে কোন দিকে লুকিয়ে গেল এইটারও বিচার কেয়ামতের মাঠে হবে এইটারও বিচার হবে কেয়ামতের মাঠে আল্লাহ ছাড়বেন না হাদিস আছে এটার বিচার হবে হকুকুল্লা বিচারে যত লোক জান্নাতে যেতে পারবে আর হকুকুল ইবাদের যখন শুরু হবে ভাইয়ের সঙ্গে কার সঙ্গে কার ঝগড়া কার সঙ্গে কার ঝামেলা কে কাকে মেরেছে কে কাকে অপমান করেছে কে কাকে থাপ্পড় মেরেছে এই রকম যখন শুরু হয়ে যাবে বন্ধুরা আমার সেই কেয়ামতের মাঠে কেউ কাউকে মাফ করতে পারবে না কেউ কাউকে করবে না উঁচাই এর ঘরে পা দিয়ে জান্নাতে চলে যাই এটাই আমার বড় সুযোগ এর জন্য প্রত্যেকটি শ্রোতাকে বলছি মা আমার খালা আমার বোন আমার বেটি আমার পৃথিবীতে যদি কেউ কারোর সঙ্গে কোনো গোনা করেছেন কেউ কারোর সঙ্গে যদি রাগারাগি করেছেন মনোমালিন্য যদি হয়ে গেছে এই পৃথিবীতেই তার লাফড়াটা শেষ করেলেন। পৃথিবীতেই তার ঝামেলাটা মিটিয়ে নেন ধরে মাপ চেয়েলেন বলেন কতজনকে কত ছোট উঁচু নিচু বড় কথা বলেছি পারবেন কি তাকে খুঁজে বের করে মাপ নিতে কার গালে তুমি থাপ্পর মেরেছ পারবে কি তাকে খুঁজে বের করে নিয়ে মাফ করে নিতে এটা তোমার দ্বারা হবে না তুমি সুযোগও পাবে না তুমি বুঝতেও পারবে না কখন কাকে কোন জায়গায় থাপ্পর মেরেছ এর জন্য আমি বলছি বন্ধুরে হকল ইবাদের যখন বিচার চলবে এক তিল কেউ কাউকে মাফ করবে না কতজন কতজনের মাল মেরে দিয়েছি কতজন কতজনের আমানতের খেয়ানতি করেছি টাকা পয়সাকে ঠিক মতো বুঝিয়ে দিতে পারেনি এই জিনিসগুলি যখন পৃথিবীর বুকে বিচার কেয়ামতের মাঠে বিচার শুরু হয়ে যাবে সেই দিন কেউ কাউকে মাফ করবে না আর কেউ কারো কাছ থেকে বাঁচতে পারবে না অতএব হকুকলে বাঘকে গুনে গুনে খুঁজে যার সঙ্গে আপনার ছোট বড় কথা হয়ে গেছে তার হাতটা ধরে পৃথিবীতেই মাপ নিয়ে নিতে হবে এছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই এর নাম হলো কেয়ামত কেয়ামতের আদালতে কোন রকম ক্ষমা করা যাবে না আমি একদম সারেতে ছাড়বো